যেইখানে যুক্তি থেমে যায়, সেইখান থেকে শুরু হয় আমাদের রহস্যের খোঁজ।
মানে ক্লাসের অবস্থা এত খারাপ আর এত টেনশন ভাই, গার্লফ্রেন্ডের প্রেশার, আর জীবন, সিগারেট খাওয়ার কথা তো। কিসের আওয়াজ?
কি ব্যাপার বড় ভাই, আপনি এখানে?
এ আমার মনে হচ্ছে কে এসে আমাকে ধরলো এই জায়গা থেকে। আমি এই জায়গায় সিগারেট ধরাচ্ছিলাম, হ্যাঁ, মানে কে এসে আমাকে চেপে ধরলো, আমার এরকম লাগছিল।
জি।
এই জায়গাটা কি খারাপ নাকি? জায়গায় কি কোনো সমস্যা আছে নাকি?
হ্যাঁ, সমস্যা আছে তো।
কি সমস্যা?
2004 সালে মানে গলায় দড়ি দিছিল একজন।
2004 সাল
জি।
এখানে ক্লাস রুম আছে 404-এ।
404 নম্বর রুমে। জি।
চল দেখে আসি দাঁড়া।
না না বড় ভাই, দিয়েন না, দিয়েন না, এখানে দিয়েন না।
হ্যাঁ, যাওয়া যাবে না?
না।
সিগারেটটা খেতে দিল না আমাকে, মানুষ কি কি দেখে আসতাম আমি। তো তুই কোথায় গেছিলি এদিকে?
এদিকে আমি স্যারকে
কি ফাইল দিতে নাকি?
ফাইল জমা দিতে গেছিলাম।
খাওয়া দাওয়া করেছিস সকালে?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যা। তুই তো আমাকে যেতে দিলি নি, কিন্তু আমার দেখার খুব ইচ্ছা ছিল যে ভেতরে কি আছে।
কিন্তু আমারও তো বড় ভাই যাওয়ার ইচ্ছা আছে, যাওয়ার খুব শখ। তাহলে চলেন যাই, চলেন, আসেন
যাবি? সত্যি যাবি?
আসেন আসেন।
যা হয় হবে, চ। তুই কি বাথরুম?